Hello everyone, I am Doctor R P Shaw, a senior consultant physician practicing from more than thirty-one years on general medicine. আমি দীর্ঘ একত্রিশ বছর ধরে জেনারেল মেডিসিনের উপর প্র্যাকটিস করছি। আজকের বিষয় হলো এয়ার কন্ডিশনার ভার্সেস health বা স্বাস্থ্য, এসি আর স্বাস্থ্য, এটাই আজকের বিষয়। অর্থাৎ বেশিরভাগ লোকের দেখা যায় যে এসির মধ্যে থাকলেই শরীর শরীর অসুস্থ হয়ে পড়ে, অর্থাৎ সর্দি, কাশি, জ্বর, bronchitis, pneumonia, tonsillitis, laryngitis, pharyngitis ইত্যাদি রোগ হয়ে থাকে। তো এখান থেকে মুক্তি কীভাবে পাবো, অর্থাৎ এসি কীভাবে চালালে, কীভাবে এসির বাতাস নিলে আমাদের শরীর খারাপ হবে না, এটাই আজকের বিষয়। এর সাথে অনেকগুলো আলোচনার বিষয় থাকা উচিত, যেমন এসি যে চালাবো তার কত টন হওয়া উচিত, কোন ধরনের এসি নেওয়া উচিত, এরকম বিভিন্ন প্রশ্ন থেকে থাকে। রুমের সাইজ অনুসারে এসি কী সাইজ হওয়া উচিত, স্প্লিট এসি ভালো না উইন্ডো এসি ভালো, কোন এসিতে খরচ কম, কোন এসিতে খরচ বেশি, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু জানার জিনিস থাকে। কিভাবে চালালে খরচও কম হবে, বিদ্যুৎ বিল কম আসবে, শরীরেও ভালো থাকবে, অনেক কিছু এই বিষয়ে জানার উচিত, জানা দরকার। কিন্তু এতগুলো প্রশ্নের উত্তর একসাথে একটা ভিডিওতে করা যাবে না, তাই শুধু আজকে আলোচনা করব যে কিভাবে কত ডিগ্রি টেম্পারেচার চালালে, এসির বাতাস কিভাবে নিলে শরীর অসুস্থ হবে না। যদি কেউ প্রথম এসিতে ঢুকে থাকে, এসি রুমের মধ্যে ঢোকে, তবু শরীর খারাপ হবে না, এই সেটাই আমরা আজকে জানব। তাহলে অ্যাকচুয়ালি আমাদেরকে জানতে হবে যে এসির অনেকগুলো মুড থাকে। প্রথম শর্ত হচ্ছে এসিকে অটোমেটিক মুডে রাখতে হবে, প্রথম শর্ত। এসির যে রিমোট সেটাতে দেখবেন অনেকগুলো মুড আছে, সেই মুডের মধ্যে আপনাকে এত ঝামেলার মধ্যে না গিয়ে সরাসরি যে মুডে রাখতে হবে সেটা হলো অটোমেটিক মুডে রাখতে হবে। দ্বিতীয় রাখতে হবে আপনাকে, সেটা হলো টেম্পারেচার রাখতে হবে টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস। বাইরের টেম্পারেচার যাই থাকুক না কেন, forty degree Celsius, forty five degree Celsius, Forty six degree Celsius, thirty five degree Celsius, বিভিন্ন এরিয়া অনুসারে বিভিন্ন টেম্পারেচার বাইরে দেখা যায়। তো বাইরের টেম্পারেচার যাই থাকুক, আপনাকে চালাতে হবে টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস। যদি শরীরের মধ্যে প্রচণ্ড ঘাম থাকে, প্রচণ্ড অস্বস্তি লাগে, তাহলে টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াসে চালিয়ে সেই বাতাস আপনি সরাসরি নেবেন কিছুক্ষণ, যতক্ষণ না ঘাম শুকিয়ে যায়। শুকানোর পর আপনাকে চালাতে হবে সাথে ফ্যান, যার রেগুলেটর নাম্বার হচ্ছে টু, অর্থাৎ দু নম্বরে দু নম্বর রেগুলেটর ফ্যান আপনাকে চালাতে হবে। অর্থাৎ রুমের বাতাস যাতে সার্কুলেট হয়, সেই সার্কুলেট বাতাসটা আমার শরীরে লাগবে। অর্থাৎ সরাসরি এসির থেকে যে হাওয়া বের হয় সেই হাওয়াটা আমার শরীরে লাগবে না, পরিবর্তে এসির হাওয়াটা গোটা ঘরে ছড়িয়ে দেবে ফ্যান। দু নম্বরে যখন ফ্যান চালাবো হালকা করে, সেই বাতাসটা আমার শরীরে লাগবে। অর্থাৎ যে বাতাস গরম ছিল সেটা হালকা ঠান্ডা লাগবে। হুম তাহলে চাদর ওড়ার দরকার পড়বে না, এসি কম্বল ওড়ারও দরকার পড়বে না, আর ঠান্ডাও লাগবে না। খুব সুন্দর normal temperature লাগবে, খুব আরাম বোধ হবে, শরীরও খারাপ হবে না। এত সব করার পর প্রায় আধ ঘন্টা বা এক ঘন্টা চালানোর পর যখন আমরা রাতে শুতে যাব, ঠিক ঘুমানোর আগে এসিটাকে একটু চেঞ্জ করতে হবে। কি করতে হবে সেটা হলো শুধু স্লিপ মুডে করে দিতে হবে, তারপর ঘুমিয়ে পড়তে হবে। মাঝে এসি অফ করবেন না, টেম্পারেচার চেঞ্জ করার দরকার নেই। একবারেই যখন ঘুম থেকে উঠবেন তখন এসি সরাসরি অফ করে দেবেন। বোঝা গেল ক্লিয়ার? সাথে সাথে আপনি এটাও দেখবেন যে রুমে এসি চলছে সে রুম যেন ছিদ্রমুক্ত থাকে, অর্থাৎ কোথাও যদি ফুটা ফাটা থাকে সেগুলোকে বন্ধ করে নেবেন। জানলা দরজা সমস্ত বন্ধ থাকবে, দরজার নিচটা কিছু দিয়ে বন্ধ করে দেবেন, অর্থাৎ রুম এয়ার টাইট করতে হবে। তাহলে তাড়াতাড়ি রুম ঠান্ডা হবে, এসি এসির উপর প্রেশার কম পড়বে, তার ফলে বিলও কম আসবে। এছাড়া আমাদের অনেক কিছু জানার আছে, আগেই বললাম, সেগুলো একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, সেটা আমি পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করব। আরেকটা কথা বলে রাখি, সেটা হলো এরকম ভিডিও আমি ইউটিউবে শেয়ার করে থাকি। যদি কাজের মনে হয় তাহলে ভিডিওটিকে পরিচিতের মধ্যে শেয়ার করবেন, আর নোটিফিকেশন পাওয়ার জন্য ভিডিওটিকে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কিছু বলার থাকে বা কিছু পরামর্শ দেওয়ার থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, সেই কমেন্ট বক্সে লিখে জানাবেন। Okay, thank you, see you in the next video.